পার্টি অফিসের আশপাশে বিএনপির প্রোগ্রামে তাকে যদি দেখতে পান, গলা ধাক্কা দিয়ে বের করে দেবেন বন্ধুরা আমার। আমি আশা করব সামনের দিনে আমার প্রতিটি যুগ্ম আহ্বায়ককে, যুগ্ম আহ্বায়ক বৃন্দ আপনারা একটু মনোযোগী হন। চোদ্দ নম্বর ওয়ার্ডে আপনাদের কোন কোন বন্ধু বান্ধব আছে, কে দল করে, সকলের সাথে কালকে কথা বলেন। চোদ্দ নম্বর ওয়ার্ডকে আমি চাই সামনের দিন আপনারা চোদ্দ নম্বর ওয়ার্ডকে একটি বিশাল ওয়ার্ড করে আমাদের সামনে উপস্থাপন করবেন। আর আরেকটি কথা আমার সাইদ ভাই বলে গেছে, সেই চোদ্দ নম্বর ওয়ার্ডে এক মাল আছে নাকি, বিএনপি কর নাম করে যে ভোটের আগে উনি আওয়ামী লীগ ছিলেন, ওনার ভাই এক সময় যুবদল যুবদল ঘোড়ার ডিম করতো, গুন্ডা মাস্তান নাকি ছিল শুনেছি। তারপরে দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার ঢাকার নেত্রী, ঢাকার নেতা রুট অ্যাডভোকেট রুহুল কবির রিজভী যখন আসে, আরে কেন্দ্রের কর্মসূচিতে এসে বাধা দিয়েছে, এত বড় আসপদ্দা। আমি সেদিন যেতে যেতে দেখলাম কি বাপরে, বিশাল বড় বারো ফিট বা আট ফিট ব্যানার ঝুলাইছেন উনি। হ্যাঁ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ম্যাডাম আর তারেক রহমানের ছবি দিয়ে, বাহ, একদিনে পাল্টি, হ্যাঁ পাল্টি মেরে দিয়েছেন না। নির্দেশ থাকলো স্বেচ্ছাসেবক দলের প্রতিটি কর্মীকে, আমার মহানগরের যুগ্ম আহ্বায়ককে অপমান করেছে, সারা মহানগর স্বেচ্ছাসেবক দলকে অপমান করেছে, পরিষ্কার কথা। পার্টি অফিসের আশপাশে বিএনপির প্রোগ্রামে তাকে যদি দেখতে পান, গলা ধাক্কা দিয়ে বের করে দেবেন বন্ধুরা আমার। তার প্রয়োজন নাই, দালালি আর বরদাস্ত করা হবে না বন্ধুরা আমার। এই কোনো নাম এখন ঢুকছেন তোমরা, সাইডে দাঁড়াও। আর এমনি বসো বাবু, বাবু বস রে, ইয়ামিন বসো।